সম্মানিত প্রিয় গাইস, 2025 সালে যিনারা নতুন উদ্যোগে নতুন পরিকল্পনায় নিজেকে ঢেলে সাজাচ্ছেন, জীবনের কিছু একটা করবেন, কিছু একটা হতে চাচ্ছেন, নিজের কিছু জীবনের অতীতের কিছু বদ অভ্যাসকে পরিত্যাগ করার জন্য চেষ্টা করতেছেন, সেই পরিকল্পনার মধ্যে আজকের আমার এই ভিডিওর বিষয়টি রাখবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি জীবনে যতই আপনি এগিয়ে যান, কিন্তু এই বদ অভ্যাসটা যদি আপনি পরিবর্তন না করতে পারেন, আপনি যতই এগোতে চান আপনি কিন্তু সফল হতে পারবেন না, আপনি সেই এনার্জি পাবেন না। তো আমি বর্তমানে বিদেশে বাড়িতে আছি। আমি এখানে এক ডক্টর মানে বড় একজন কনসালটেন্টের সাথে বিষয়টা আমি পরামর্শ করছি। পরামর্শ করে আমি ওনার থেকে জানতে চেয়েছি এবং সকল বিষয় ওনার সাথে আমি ডিটেলস আলাপ করে আমি যে সিদ্ধান্ত উপনীত হয়েছি সেই নিরিখেই আজকে আপনাদের জন্য ভিডিওটি তৈরি করছি। অর্থাৎ আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, অর্থাৎ masturbation, what is masturbation, অর্থাৎ মাস্টারবেশন কেন আমরা করি এবং মাস্টারবেশন কারা করে এবং মাস্টারবেশন আমাদের জন্য কি ক্ষতি হয় এবং মাস্টারবেশন না করলে আমাদের জন্য কি উপকার হবে, টোটাল বিষয়টাই আজকে আপনারা জানতে পারবেন। মাস্টারবেশনের মাধ্যমে আপনার কি কি ক্ষতি হচ্ছে এবং মাস্টারবেশনটা আপনারা কীভাবে ছেড়ে দিবেন এবং ওভারঅল যখন আপনি মাস্টারবেশনটা ছেড়ে দিতে পারবেন তাহলে আপনার লাইফের মধ্যে কি গতি উন্নতি হবে, টোটাল বিষয়টি আজকে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি এটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আশা করি আপনারা এই ভিডিও থেকে ভালো একটা মেসেজ পাবেন। মাস্টারবেশনটাকে যদি আমি এক কথায় বলি তাহলে মাস্টারবেশনটা হচ্ছে যে আপনি আপনার নিজের মাথায় নিজে আঘাত করা। মানে আপনার মাথায় যখন আপনি আঘাত করলেন, যখন আপনি রক্তাক্ত হলেন, তখন এটার বিচার আপনি কখনো কারো কাছে চাইতে পারবেন না। অর্থাৎ সেই কষ্টটা আপনি নিজেকে ভোগ করতে হবে, নিজে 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 তিলে তিলে কষ্ট পাবেন, কারো কাছে বিচার দিতে পারবেন না, কেউ আপনার এটার বিচার কেউ কখনো করবে না। তেমনিভাবে মাস্টারবেশন, যারা মাস্টারবেশনের সাথে জড়িত হয়ে গেছেন, এটা একটা ডোপামিনের মতো, মানে একটা নেশাগ্রস্তর মতো, যারা এটার সাথে জড়িত হয়ে গেছেন তারা তাদের নিজেকে তিলে তিলে শেষ করে ফেলতেছেন। তো আসুন সর্বপ্রথম বলি, যারা মাস্টারবেশনের সাথে জড়িত হয়ে গেছেন তাদের কি কি ক্ষতি হবে, তারপরে বলবো মাস্টারবেশন কীভাবে বন্ধ করবেন, এবং সর্বশেষ বলবো মাস্টারবেশন যখন আপনি আর করবেন না তখন আপনার শরীরের মধ্যে কি চমৎকার বিষয় ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো আসুন সর্বপ্রথম বলি, যখন আপনি মাস্টারবেশন করবেন বা করতেছেন আপনার জন্য ক্ষতি হবে। ফার্স্ট, আপনি যদি অবিবাহিত হন তাহলে দেখবেন যে আপনি বিয়ে করতে ভয় পাবেন। কারণ এই জন্যই ভয় পাবেন, কারণ বিয়ে করার জন্য যে আপনার পুরুষ শক্তির আপনার প্রয়োজন, মানে সে যে বীর্যটা প্রয়োজন, সেটা আপনাকে নষ্ট, আপনি তো সেটাকে নষ্ট করে দিয়েছেন। 2 নম্বর, আপনার মাথা প্রচণ্ড পরিমাণে ঝিমঝিম করবে যখন আপনি কাজ করতে যাবেন কর্মজীবনে, সেটা আপনি স্টুডেন্ট হতে পারেন বা কর্মজীবন হতে পারেন, যেখানে আপনি যাবেন সেখানে দেখবেন যে আপনার প্রচণ্ড পরিমাণে আপনার মাথা ঝিমঝিম করবে। তারপরে আপনার কনফিডেন্স লেভেল আপনার কম থাকবে, মানে আপনার কনফিডেন্স অনেকটা কমে যাবে এবং আপনার শরীরের মধ্যে শক্তি, আপনার বয়স এবং বডি অনুযায়ী যে পরিমাণ শক্তি থাকার কথা সেই শক্তিটা ধীরে ধীরে কমে যাবে এবং আপনার চেহারার মধ্যে, আপনার ফেজের মধ্যে আপনার নির্দিষ্ট বয়স, আপনার যে বয়স সেই বয়স থেকে আরও 10-15 গুণ বেশি বয়স্ক মানুষ আপনাকে মনে হবে এবং আপনি কোনো কাজের মধ্যে ফোকাস করতে পারবেন না। যদি আপনি স্টুডেন্ট হন আপনার পড়ালেখার মধ্যে ফোকাস করতে পারবেন না, আর যদি আপনি কোনো কর্মজীবী হন সেখানে আপনি কখনো ফোকাস করতে পারবেন না এবং ভবিষ্যতে আপনাকে সন্তানাদি নিতে অনেক বেশি আপনাকে ব্যাক পেতে হবে এবং আপনার একটা ভুলামন হয়ে যাবে, মানে আপনি সবসময় ভুলে ভুলে থাকবেন সবসময়, মানে আপনি সকালে কী খেয়েছেন আপনি বিকালবেলা এটা ভুলে যাবেন এবং আপনার মধ্যে প্রচণ্ড পরিমাণে একটা লেজিনেস চলে আসবে। এখন যে আপনাদেরকে আমি কথাগুলো বললাম, একটা কথাও আমার নয়, সম্পূর্ণ কথাগুলা সায়েন্স এবং বিজ্ঞান প্রমাণ করছে এবং আমি স্বয়ং একজন ডক্টরের সাথে, একজন কনসালটেন্টের সাথে এই বিষয়গুলো আমি আলোচনা করে জানতে পারছি। এখন আসুন আপনি মাস্টারবেশন কিভাবে বন্ধ করবেন, এখান থেকে আপনি কিভাবে বেরিয়ে আসবেন। চিকিৎসা থেকে সাবধানতা উত্তম। আপনি যে কারণগুলো আপনাকে আমি বলছি, যদি আপনি মাস্টারবেশন যদি করতে থাকেন তাহলে যখন আপনি এই সমস্যার মধ্যে যখন আপনি পড়ে যাবেন তখন তো আপনার ডক্টরের কাছে ছাড়া আপনার কোনো উপায় নেই। তো আপনি ডক্টরের কাছে যাওয়ার আগে, মানে চিকিৎসা করার আগেই আপনাকে আগে থেকে সাবধানতা থাকা উত্তম। জীবনে যে কোনো গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে হলে বা কোনো কিছু করতে হলে, কোনো কিছুর মধ্যে ফোকাস করতে হলে মানুষ একটা রুটিন মাফিক নিজেকে সাজায়। এই মাস্টারবেশনটা যেহেতু একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটাকে আপনার লাইফকে ধ্বংস করে দিচ্ছে তিলে তিলে, তাহলে এটা একটা জীবনে একটা ইম্পর্টেন্ট একটা বিষয়। তাহলে এটাকে যদি আপনি বন্ধ করতে হয় তাহলে আপনাকে একটা পরিকল্পনা নিতে হবে, আপনাকে একটা মিশন আপনাকে নিতে হবে যে আমি এটা বন্ধ করব। তো বন্ধ করার জন্য আপনাকে একটা রুটিন আপনাকে তৈরি করতে হবে। সেটা কীরকম? যারা আপনার প্রতিদিন 1 থেকে 2 বার মাস্টারবেশন করেন, আপনার ডায়েরির মধ্যে রাখবেন, প্রয়োজন একবার করবেন। যেনারা সপ্তাহে 4-5 বার মাস্টারবেশন করেন তারা আপনার সপ্তাহে 2 বার করবেন, এবং যারা মাসে 15-20 দিন মাস্টারবেশন করেন তারা মাসে 5 থেকে 6 বার করবেন। একটা ডায়েরি মেনটেন করে করবেন যে এইভাবে। কারণ হলো আপনি জীবনে আপনি যাই করবেন, আপনার সকল নেশার, সকল আপনার অভ্যাস, সবগুলো এটা একটা আপনার শরীরের একটা গতিবেগ, মানে আপনি কখনো জোর করেই কখনো আপনার শরীরের গতিবেগ কখনো আপনি বন্ধ করতে পারবেন না। এটা একটা ন্যাচারাল প্রক্রিয়া।
আপনি যে জিনিসটা প্রতিনিয়ত করে আনন্দ পাচ্ছেন বা আপনি নেশাগ্রস্ত হয়ে গেছেন, যেটা আপনাকে ডোপামিনের মতো কাজ করতেছে, ওইটা আপনি যে কোনো সময় হঠাৎ করে আপনি চাইলে এটাকে কখনো বন্ধ করতে পারবেন না। আপনি যদি মনে করেন যে না ঠিক আছে, আমার যেহেতু জীবনে এত ক্ষতি হবে, তাহলে এটা আমি আজকে থেকে আমি স্টপ, আমি আর করবো না, আমি ১ মাস করবো না, দেখি আমার কি হয়। আপনি একদিনে কখনো এটাকে বন্ধ করতে পারবেন না। জোর করে কখনো কোনো কিছু হয় না। আপনি জোর করে যখন আপনি একদিনে বন্ধ করতে যাবেন, তখন দেখা যাচ্ছে আপনার শরীরের মধ্যে অন্য রিয়াকশন সৃষ্টি হবে। সেটা হলো আপনার মেজাজ খ্যাট খিটখেট হয়ে যাবে, আপনার মেজাজ বিগড়ে যাবে, আপনার কোনো কাজের মধ্যে মন বসবে না, খালি আপনার মাইন্ড শুধু ওই দিকে যাবে। আপনি তো এটাকে জোর করে আটকানোর চেষ্টা করতেছেন। তো সেই জন্য আপনার মাইন্ড যখন ওইদিকে থাকবে, তখন আপনার মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবো, আপনার কাজের মধ্যে ফোকাস করতে পারবেন না এবং আপনার ডিমোটিভেট হয়ে যাবেন। তো সেজন্য আপনি কখনো জোর করেই কোনো কিছু করার চিন্তা করবেন না। এটাকে একটা রুটিন মাফিক, আপনি যেখানে রুটিন মাফিক এটাকে আস্তে আস্তে কমানোর চেষ্টা করেন, দেখবেন যে একটা সময় এটা কমে যাবে। কারণ মানুষ পারে না এমন কোনো কাজ নেই। এখন আসেন, যখন আপনি রুটিন মাফিক যখন এসে যখন আপনার সর্বশেষ লাস্ট ১ মাস যখন আপনি কমপ্লিটলি যখন এটা থেকে বিরত থাকবেন, তখন দেখবেন যে আপনার শরীরের মধ্যে অস্বাভাবিক চমৎকার একটা পাওয়ার আপনার শরীরের মধ্যে আসবে এবং আপনি হবেন একজন পাওয়ারফুল একজন পার্সোনালিটি পুরুষ। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে নিজেকে একটা সিদ্ধান্ত নেবেন যে হ্যাঁ, আমি মাস্টারবেশন থেকে বেরিয়ে আসব, আমার নিজের জীবনকে আমি বাঁচাবো। তাহলে এটা আপনার পক্ষে করা সম্ভব এবং আপনি অনেক বড় বিপদ থেকে বেঁচে যাবেন। ভবিষ্যতে আপনি কখনো কোনো জটিলতার মধ্যে আর কখনো পড়বেন না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি থেকে যদি আপনারা কোনো মেসেজ পেয়ে থাকেন এবং আপনাদের যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেহেতু ওনারা ভিডিওটি দেখে ওনারাও নিজেকে সচেতন করতে পারে। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।